জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য কার্তিক মাস 2025 সাল কেমন কাটতে চলেছে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক মকর রাশি জাতক এবং জাতিকাদের জীবনে যদি অকাল মৃত্যুর দোষ, গ্রহ শান্তি হচ্ছে না, পিতৃদোষ আছে, গুরুচণ্ডাল দোষ আছে, হয়তো কেউ আপনাদের পেছনে লেগে আছে, শত্রুতা করছে, তাদের জন্য কিন্তু এই কার্তিক মাস খুবই ভালো। কারণ কার্তিক মাসে যে অমাবস্যা পড়ছে, সেই অমাবস্যা রাতে অবশ্যই মা দক্ষিণাকালীর মন্দিরে উপোস থেকে আপনারা পুজো দিন এবং মায়ের কাছে প্রার্থনা করুন ভক্তি মনে, অবশ্যই আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। এই সময়ে যে গ্রহ পজিশন চলছে সে অনুযায়ী যদি রাশি ফল আমি বলি, এবছর এই বিশেষ করে কার্তিক মাসে মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য সাহস, পরিবর্তন, চ্যালেঞ্জ এই তিনটে দিকে কিন্তু দেখা দিতে পারে। শনি চতুর্থ ঘরে পারিবারিক দায়িত্ব বাড়াবে, তবে ধৈর্য রাখুন। অবশ্যই শনি কিন্তু আপনাদের সাড়ে সাতি শেষ হয়ে গেলে শুভ ফল আপনাকে দেবে। বৃহস্পতি ষষ্ঠ ঘরে স্বাস্থ্য, কর্মক্ষেত্রে পরিশ্রম বাড়াবে, কিন্তু শুভ ফল প্রদান করছে ধীরে ধীরে। রাহু কেতু মানসিক এবং আধ্যাত্মিক দুই উন্নতি ঘটাতে চলেছে কার্তিক মাস থেকে। চাকরিজীবীদের জন্য এই মাসে দায়িত্ব বাড়াবে। বস বা সিনিয়রদের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ব্যবসা নতুন সুযোগ আসতে চলেছে। এই মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুত নিন, সাফল্য আপনার কাছে আছে। হঠাৎ কিছু খরচা হবে, বিশেষ করে নিজস্ব ঘর, বাড়ি, গাড়ি সংক্রান্ত ব্যাপারে। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে ধৈর্য ধরে কথা বললে সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। অবিবাহিতদের জন্য সম্পর্ক নতুন করে সম্পর্ক গড়াতে পারে। অবশ্যই আপনাদের কার্তিক মাসে কিছু না কিছু একটা ভালো খবর আপনারা পাবেনই পাবেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং তাদের সাপোর্ট পাওয়া যাবে। বিশেষ করে এই মাসে মানসিক চাপ চোখের সমস্যা, স্নায়ুর সমস্যায় সতর্ক থাকতে হবে। যারা হয়তো বিদেশে পড়াশোনার জন্য আপনারা এতদিন অ্যাপ্লাই করছিলেন, তাদের জন্য কার্তিক মাস কিন্তু ভালো ফল দিতে চলেছে। কিংবা যারা হয়তো বিদেশে চাকরি করার জন্য বা কর্ম করার জন্য যেতে উদ্যোগী, তাদের জন্য কিন্তু কার্তিক মাস খুব ভালো আছে। তাই অবশ্যই প্রাতঃস্মরণ, ধ্যান, নিয়মিত হাঁটাচলা করুন, কারণ এই মাসে মানসিক চাপ, চোখ সমস্যা এগুলো কিন্তু থাকতে পারে। বিশেষ করে মকর রাশি যেটা হয়, রাত্রিতে ঠিকঠাক ঘুমায় না, পেটের সমস্যা হয়, গ্যাস অ্যাসিডিটি প্রবলেম থাকে, তাহলে আপনাদের নিমেষে মিটে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।